অসুস্থতার কারণে সকালে নাস্তাটা বানাতে পারিনি, সেজন্য বাড়িতে বিচার সালিশ বসেছে আমার হাজবেন্ডকে না জানিয়েই। যখন সালিশের সবাই উঠানে বসলো তখনই আমার হাজবেন্ড অফিস থেকে বাসায় আসলো। সে এসে তো অবাক, বাড়িতে এত মানুষ, কোনো আয়োজন হচ্ছে নাকি? তখন সবাই তাকে বলল যে আমার নামে বিচার সালিশ বসেছে। আমি তখন ভেবেই নিলাম এই বোকাটা তো এখন কিছুই বলবে না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তার জবাব শুনে আমি তো পুরাই হতবাক হয়ে গেছি। বরাবর যে ছেলেটা মায়ের কথা শুনতো, ভাই বোনের কথা চিন্তা করতো, আজ তার মুখের কথা শুনে তো আমি একদম অবাক হয়ে গেছি। এবার শুনুন, প্রথম থেকেই বলছি। বাবার পছন্দ করা পাত্রের সাথে আমার বিয়ে হলো। ছেলের সাথে বিয়ের আগে একবার দেখা হয়েছে। নাইম একটু বোকা ধরনের ছেলে, ঠিক বোকা না, একটু সরল মনের মানুষ, মেয়েদের সাথে কথা বলতে অভ্যস্ত না। বিয়ের আগে যেদিন দেখা করেছিলাম কথায় জড়তা ছিল। নাইমকে আমার খারাপ লাগেনি, আবার খুব ভালোও লাগেনি। বাবার পছন্দের কারণে বিয়েটা হয়েছে। বাসর রাতে নাইম আমার পাশে এসে বসে রইল নীরব হয়ে। মনে হয় কথা খুঁজে পাচ্ছে না বা কিভাবে শুরু করবে বুঝতে পারছে না। হঠাৎ করে আমার হাত ধরলো, আবার দ্রুত সরে গিয়ে সরি বলল। ওর কাণ্ড দেখে আমার প্রচন্ড হাসি পাচ্ছিল। মুখের দিকে তাকিয়ে মায়া লাগলো, কেমন মায়া মায়া চোখে আমাকে দেখছে। আমি ঘুমটা না তুলে কাপড়ের ফাঁক দিয়ে ওকে দেখছি। আবার বলা শুরু করলো, আপনাকে কিছু কথা বলা দরকার। আমি ঘুমটা তুলে বললাম, বলো। আর আপনি আপনি করছো কেন? তুমি তোমার স্ত্রীর সাথে কথা বলছো, পাশের বাড়ির ভাবির সাথে না। আমার দিকে হা করে তাকিয়ে আছে। নতুন বউ এমন গড়গড় করে কথা বলবে বেচারা আশাও করেনি। ঠিক আছে বলো। একটু আমতা আমতা করেই বলা শুরু করলো, তোমাকে কিছু কথা বলি। সবেমাত্র ভার্সিটিতে পা দিয়েছি, তখন বাবা মারা যায়। মধ্যবিত্ত পরিবারে বাবারাই থাকে একমাত্র আয়ের উৎস। হঠাৎ বাবা মারা যাওয়ায় আমরা গভীর খাদে পড়ে যাই। আমার ভাই বোন দুজনে অনেক ছোট, রুমি পড়ে ক্লাস ফাইভে আর রনি ক্লাস সেভেনে। মা অনেক কষ্টে আমাদের বড় করেছে, এটা ঠিক। আমিও টিউশনি করে মায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। ছোট ভাই বোন আর মা, এরাই আমার সব। আমি জানি ওরা একটু দুষ্ট, তোমাকে খুব জ্বালাবে, একটু মানিয়ে নিও। প্রথমে এমন রাগ হয়েছিল, এই বোকা মানুষগুলোর উপর রাগ করা যায় না, কেমন মায়া নিয়ে কথা বলে, সব রাগ যেন এক নিমিষেই মাটি হয়ে যায়। বাসরাতে মানুষ কত আনন্দ করে শুনেছি। নাইমের সব কষ্টের কাহিনী শুনে চোখে জল ধরে রাখতে পারিনি। এই বোকা সরল মানুষটার প্রেমে বাসর রাতেই পড়ে গেলাম। কি আশ্চর্য, মায়ার এমন টান তা ছাড়ানোর ক্ষমতা মানুষের নেই। মেয়ে মানুষ তো ক্ষমতা আরো কম। মেয়ে মানুষ একবার কারো মায়ায় পড়লে সারা জীবন ভুলতে পারে না। এজন্য মেয়েরা প্রেমে পড়তে সময় নেয়, কিন্তু একবার পড়ে গেলে তাকে আর ভুলে না। নাইমের মায়ায় পড়ে সব কেমন মেনে নিতে শুরু করলাম। ওর মায়ের অন্যায়ভাবে হুকুমজারি, ভাই বোনের অবহেলা সব কেমন মানিয়ে নিতে শুরু করলাম। এখন আমি নিজেই নিজেকে চিনি না, অমূল্য পরিবর্তন হয়ে গেছি সব নাইমের মায়ায় পড়ে, সংসারের বেড়াজালে। বোকাটা সারাদিন শেষে রাতে এসে কেমন করে জানি বলে, জানি তোমার খুব কষ্ট হয়েছে, তোমাকে অনেক কিছু মানিয়ে নিতে হয়েছে। এসব শোনার পর সারাদিন জমে থাকা কষ্টের মেঘ সরে আকাশটা পরিষ্কার হয়ে যায়। আসলে মানুষটার মন খুব নরম, সবাইকে আপন করে থাকতে চায়।
ওর পরিবারের অন্যরা ওর মতো করে ভাবে না, সব কয়টা চরম স্বার্থপর। ছাড় দিলে মানুষ বাড়তে থাকে। আমি যত ওদের সাথে মেশার চেষ্টা করতে লাগলাম তত ওরা আমাকে নানাভাবে ভুল ধরতে ব্যস্ত হয়ে উঠল। আমার ছোট দেবর, সে তো মহাপুরুষ, আমার সব কাজে খুঁত ধরে বেড়ায়। শাশুড়ির কাছে গিয়ে বলে, মা আগেই বলেছিলাম এমন মেয়েকে বিয়ে করেও না, এখন বুঝো কেমন লাগে। এসব যে আমার আড়ালে বলে তা না, এমন ভাবে বলে যে আমি শুনতে পাই। আমার আদরের ননদ, সে তো কথায় কথায় বলে, মা ভাইয়া তো বিয়ে করে পর হয়ে গেছে, আগের মতো আর আমাদের দিকে নজর দেয় না, ভাবি ভাইয়ের মাথাটা খেয়েছে। নাইমকে এসব বলে লাভ নেই, বোকাটা মায়ের ভক্ত, ভাই বোন ওর কাছে খুবই ছোট, ওরা এখনো কিছুই বোঝে না। এটা ঠিক নাইম আমাকে ওদের কোনো নালিশ শুনে সেটা নিয়ে জিজ্ঞাসা করে না, শুধু বলদের মতো বলবে জানি তোমার অনেক কষ্ট হচ্ছে। এমন বোকার সাথে না কোনো কথা বলা যায় না রাগ করা যায়। ও বুঝতেই চায় না। একটু একটু খুব রাগ জমেছে মনের মাঝে, সব ফেলে চলে যেতে ইচ্ছা করে। আবার বোকাটার কথা মনে পড়লে কেমন একটা মায়া জড়িয়ে যায়। বাঘ দীর্ঘদিন বিড়ালের সাথে বসবাস করলেও সেও বিড়াল বনে যায়। আমিও সংসারে এসে কেমন গ্রাম্য মেয়েদের মতো মানিয়ে নিতে শিখে গেছি। এখন আর গোপন কষ্টে বুক ভিজে না। বয়সে কত ছোট ননদের আবদার বলবো না হুকুম বলবো বুঝে উঠতে পারি না। অকাল তুখুর মাথাটা ভোতা হয়ে গেছে, এখন হুটহাট কাজ করে না। কলেজ দাপড়িয়ে এক গাদা কাগজ গুছিয়েছিলাম, তা এখন পুরনো খবরের কাগজের মতো জায়গা দখল করে আছে। সব ভুলে একমাত্র সবার আবদার মিটাতেই সময় কেটে যায়। বান্ধবীদের সাথে আলাপে মনে হয় আমিই ভালো আছি। ওরা দুঃখ করে বলে, তোর কপাল ভালো, ভাই তো অন্তত তোকে একটু বুঝে। আমাদের ওরা তো উল্টো কথা শোনায়, একটু যদি বুঝতো। এসব শুনে মনে হয় আমি ভালোই আছি। মেয়ে মানুষের এই এক জীবন। আমি সকালে উঠে সবার নাস্তা বানাই, শাশুড়ি ভোরে উঠে নামাজ পড়ে যায় নামাজে বসে থাকি অনেকটা সময়। এটাই এখন আমার নিত্যদিনের রুটিন। সেদিন মাথা প্রচন্ড ধরেছে, ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে। উঠে দেখি নাইম অফিসে চলে গেছে নাস্তা না করে। আমি আবার শুয়ে পড়লাম। মাথা ব্যথা তখনও আছে। এ সময় দরজায় জোরে জোরে ধাক্কা মারছে আর ডাকছে ভাবি ভাবি বলে। আমার ননদ রুমি। ডাকের সুরে রাগ বিরক্তি মিশানো। একরাশ বিরক্তি নিয়ে দরজা খুলে রুক্ষ কণ্ঠে বললাম, কি হয়েছে? তুমি এখনো পরে পরে ঘুমাচ্ছ? ওদিকে সবাই না খেয়ে আছে, খালাম্মা আসছে, মা বলেছে তাড়াতাড়ি নাস্তা বানাতে। শরীরে আগুন ধরে গেল। ধমক দিয়ে বললাম, যাও এখান থেকে, যে বলো আমার মাথা ধরেছে, নাস্তা বানাতে পারবো না। ধারাম করে দরজাটা লাগিয়ে শুয়ে পড়লাম। সারা সারা শরীরটা জ্বলছে। এ নিয়ে আমার বিচার বসানো হয়েছে। আমার দেবর বাবাকে খবর দিয়েছে। খালা শ্বশুর মামা শ্বশুর সবাই উপস্থিত। নাইম অফিসে এখনো আসেনি। বাবার মুখ কুমড়া করে বসে আছে। আমার শাশুড়ি বাবার সাথে এখন পর্যন্ত একটা কথাও বলেনি, এমনকি কুশল বিনিময় পর্যন্ত করেনি। আমার মনে একটা জেদ কাজ করছে, দেখি এরা কি করে। জানি নাইম বলদটা কিছুই বলবে না এদের বিপক্ষে, হয়তো বলবে একটু মানিয়ে নিতে পারলে না। নাইম এসে সবাইকে দেখে অবাক হয়ে বলল, বাহ, আজ এত মেহমান উপস্থিত, কোনো আয়োজন হয়েছে নাকি? আমি কোনো জবাব দিলাম না, একটু মুখ গোমরা করে সরে আসলাম। তার মানে নাইম কিছুই জানে না, ওকে কিছুই বলেনি ওরা। কি অদ্ভুত! সবাই একে একে আমার বিপক্ষে নানা অভিযোগ করছে। আমার শাশুড়ি, ননদ, দেবর সবাই তাদের নালিশ পেশ করলো। আমি হতবাক হয়ে শুনছি।
আমার বিরুদ্ধে এদের এত অভিযোগ, কাদের জন্য এতদিন এত ছাড় দিলাম? নাইম দেখি নিশ্চুপ হয়ে শুনছে, একটাও কথা বলছে না। আমার বাবা আমার দিকে তাকাচ্ছে না, লজ্জায় মাটির দিকে তাকিয়ে বসে আছে। সবার বলা শেষে আমার বাবা বলতে শুরু করবে, এমন সময় হঠাৎ নাইম উঠে দাঁড়িয়ে বলল, বাবা আপনি বসেন, আমার কিছু কথা বলার আছে। প্রথমে জিজ্ঞাসা করলো, বাবাকে খবর দিয়েছে কে? আমার দেবর গর্বিত হয়ে বলল, আমি। আমাদের সবাইকে অবাক করে নাইম আমার দেবরকে কষা একটা চড় মারলো। আমার স্ত্রী বিচার বসানো হয়েছে অথচ আমি জানি না। এতদিন যাবৎ আমি শুধু ওকে মানিয়ে চলার জন্য বলে এসেছি। আমি দেখেছি বেচারি কি পরিমাণ কষ্ট সহ্য করেছে। ওর কি দরকার আমার ভাই বোনের যত্ন করা, মায়ের সেবা করা, এসব তো আমার জন্য করেছে। আসলে বাবা আপনার উচিত ছিল আমাকে এরকম করে চড় মারা। আমি আপনার মেয়েকে এ বাড়িতে এনে ওর যোগ্য সম্মানটা দিতে পারিনি। না হলে আমার ছোট ভাই বোন ঠিক করবে আমার স্ত্রী কি করবে, আমার আত্মীয় স্বজন এসে বিচার করবে। ভুলটা আমারই হয়েছে, আমি সম্পর্কে ব্যালেন্স রাখতে পারিনি। প্রতিটা জিনিসের একটা নির্দিষ্ট মাত্রা আছে, যার কম দিলে যেমন ভালো হয়, বেশি দিলেও নষ্ট হয়। এটা আমি এতদিনই বুঝিনি, তাই সমস্যা সৃষ্টি হয়েছে। ভুল হলে শুধরাতে একটু ক্ষতিপূরণই দিতে হয়, সেটাই এখন করব। আমি পুরোটা সময় বিমুগ্ধ হয়ে বোকাটার কাণ্ড দেখলাম, চোখ দিয়ে অশ্রু ঝরছে। সত্যি বোকাটাকে সম্পূর্ণ বুঝতে পারিনি। বাবা চলে যাওয়ার সময় বলল, মারে, আমি প্রথমে একটু লজ্জিত হয়েছিলাম, ভেবেছিলাম আমি মানুষ চিনতে ভুল করলাম, এখন বুঝতে পারছি আমি নাইমকে ঠিকই চিনতে পেরেছি। সেদিনের পর নাইম আলাদা বাসা নিয়েছে। আমি নিষেধ করেছি, সে শুনেনি। নাইম বলে, দেখো মা ভাই বোনকে দেখভাল করা আমার দায়িত্ব, সেটা আমি অবশ্যই পালন করব, সেখানে একটু কমতিও রাখবো না। আমি এতদিন এটা বুঝিনি, তাদের হক পালন করতে গিয়ে আমার অধিকার কেন নষ্ট করব। সম্পর্কে সমভাগ রাখাটা জরুরি। এখন আমরা আলাদা থাকি সত্যি, কিন্তু প্রায় প্রতিদিন নাইম মায়ের বাসায় যায়, অনেকটা সময় কাটিয়ে আসে। সপ্তাহে একদিন আমি ওর সাথে যাই, সারাদিন থাকি। আমি আমার সংসার নিয়ে আছি আর আমার শাশুড়ি তার সংসার নিয়ে আছে। বোকাটা যে এত বুঝবে আমার কল্পনাতেও ছিল না। সেই প্রথম রাতেই তো বোকাটা মায়ায় পড়েছিলাম, এখন তো হাবুডুবু খাচ্ছি। বাকি জীবনে আর আর এই মায়া সাগর থেকে উঠতে পারবো না বলেই মনে হয়।